আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। তেল দিয়ে দিলাম। আজকে একটা কলিজা ভুনা শেয়ার করব। এই তো তেজপাতা, দারচিনি, লং, এলাচ সব দিয়ে দিলাম। এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক বাটি। এখন একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা বাদামি কালার করা পর্যন্ত অপেক্ষা করব। বাদামি কালার হয়ে আসলে অন্য অন্য সব আদা রসুন বাটা সবগুলো দিয়ে দিব। এখন এই তো আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দেওয়ার পরে মরিচের গুঁড়া দিলাম পরিমাণ মতো, জিরা ধনিয়ার গুঁড়া দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানোর পরে একটু পানি দিয়ে আবার কষাবো। তো একটু পানি দিলাম, পানি দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিব। এই তো তেল ছেড়ে দিয়েছে। এখন কলিজাগুলো দিয়ে দিব। কলিজা দিয়ে কলিজাগুলো দিব এখন। এই তো কষানো হয়ে গেছে, কলিজা দিয়ে দিয়েছি। এই তো কষা নাড়াচাড়াই দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে দিলাম। এবার আবার একটু নেড়ে চেড়ে দিয়ে এই যে তেল ছেড়ে দিয়েছে, পানি দিয়ে দিলাম, গরম পানি। আমি কলিজাটা গরম পানিতে দি গরম পানি দিয়ে এখন একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো তেল ছেড়ে দিছে, প্রায় হয়ে আসছে। জিরার ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে জিরার ফ্লেভারটা সুন্দর করে আসে। এই তো আমার রান্না শেষ। সবাই কমেন্ট করবেন কেমন হয়েছে আমার রান্না রান্না। সবাইকে ধন্যবাদ।